হুম, এবার কন না।
কুটুন নে
মুতারে না মুতারে না
হ সকাল সকালবেলা দেখি দরজা
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুতার মাই তো দিকে না মুতার মাই দিকে
সকল প্রশংসা আল্লাহ তালার,
জিগাগা
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করে দিচ্ছি।
আরো জোরে কইতে হবে।
মুক্তার মারা জিকাইলাম, দিদির মারা জিকাইলাম না আমাকে জিকাই বাবলি
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের গরিব মেহনতি মানুষের।
না আমি আনি বাজার বারোটায় বারোটায় আই খাবার রান্না করতে
জয় জয় স্বাধীনতা, জয় বাংলা।
কি আর নাই না আল্লাহ জোড়া জুতা মিলাই দিছে,
আমার আজকের
মিলাই দিছে।
আঙ্গুর দিয়ে বলেছে
আলোচনা বিশেষ হলো, আমরা
আমার জুতো আগে যেন কত জোড়া আঙ্গুর সাদা
এই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আমাদের জন্ম,
ডাকে কে
বাংলাদেশে আমাদের
রান্না
কেটে দেখে কে
বসত বাড়ি।
ড্রাইভারে দেখে না
আমরা দেখতে পাচ্ছি এদেশের যে পরিস্থিতি এখন বা যে পরিস্থিতির মোকাবিলা আমরা হচ্ছি,
ড্রাইভার তো বাসায় ড্রাইভার বাসা হইলে বইলে তো উঠতে যাইয়া ড্রাইভারে ফাঁকা
কি করতো
এটা কোনো গণতন্ত্র দেশের বিধানে নেই।
বুঝি ড্রাইভার বাসা থাকলে দাঁড়ায় না না
জামাই গেলে কি
এই দেশের মানুষ
ড্রাইভার থাকলে অ্যাটলিস্ট
আমরা জামাই থাকলো যে
অনেক লাঞ্ছিত, বঞ্চিত, হাটে ঘাটে মাঠে বাজারে সব জায়গায় মানুষ
তুমি কি বাসা থাকলে না না বিয়া করলাম শ্বশুর ছাইরা বিয়া চলি
এগুলো আপু দেখা হয় ড্রাইভার মোল্লার বউ
অপদস্থ হচ্ছে, জায়গায় জায়গায় মানুষ লাঞ্ছিত হচ্ছে।
আর নাইলে আমি গেটের বাইরে বাইরে লে
এটা কি স্বাধীন দেশের নিয়ম? এটাই কি গণতন্ত্রের নিয়ম?
আমি এটা কি মনে লাল রাস্তা কও
আর অফিসে তো আরো আগে না, তো আল্লাহ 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 বর্তমানে বর্তমানে
বুঝি না। এই যে আমাদের স্বাধীন দেশ,
ববলি পূর্বাঙ্গ থাকে।
না।
একাত্তরে যারা এই দেশ স্বাধীন করে গেল,
একবার তো কথা না,
এই স্বাধীন
হ্যাঁ,
বাক্য বলো সবাই,
আমাদেরকে একটা দেশ উপহার দেয়া গেল।
সবাই বাক্য বলো।
আমরা কি এদেশে এইটাই চেয়েছিলাম?
আর সকালবেলা এ আমাদের মধ্যে নামের জামাই দেখি সকালবেলা উঠে খায়
আমরা কি এদেশে এইটাই আশা করেছিলাম?
হুজুর আমার মামলা দিবা চাই।
আমার আকুল আবেদন, এদেশ বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছেন এবং প্রশাসন বিভাগের কাছেও আমার আবেদন, আপনারা একটু সুদৃষ্টিভাবে
আমো আমো হুজুর মাথা যাতে আমার হুজুর রমজান হুজুর আমার মামলা দিবা চাইছিলাম।
মামলা
একটু
আমার আমার
পাগলের মতো ফিরা যায় বাল
সুদৃষ্টিভাবে খেয়াল নজর করে দেখেন দেশের মানুষ কত কষ্ট আছে,
আমো আমো রমজান হুজুর আমার বাসটা দিলা।
কত লাঞ্ছিত হচ্ছে, কত বঞ্চিত হচ্ছে। প্রশাসনের কাছে আকুল আবেদন, আপনারা ওটা সুন্দরভাবে দেখেন। যারা এখন নেতৃত্ব দিচ্ছে দেশের, ওদের কাছেও আমাদের আকুল আবেদন, আপনারা একটু সুন্দর করে দেশটা দেখেন বাবা ভাই।
এ বেটা
বাবা ভাই
আমাদের,
এই ওটা একটু বিনি যা
আমি কিন্তু জন্মগতভাবেই আওয়ামী লীগ করি, নৌকা ভোট দেই।
নৌকা বুদ্ধ কও ভাড়া না কে
আমি নৌকাত ভোট দেওয়ার অর্থ বা কারণ হলো, আমি
আদানা শ্বাস নাই আমি তো
এই ছেড়া
বঙ্গবন্ধুর আদর্শকে সম্মান করি,
গুলামের তো গুলাম এটা বত্তা বানাই না
আল্লাহ
বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি,
হালার পুলা
কি তখন
যার কারণে আমি নৌকাত ভোট দিই। এই যে দেশ সোনার বাংলা, একাত্তর সালে একাত্তর সালে দুই লক্ষ মানুষের রক্তের বিনিময়ে
তাই তো আর বানামু কি খায়ালা দে রুটি চাইলে তোর বাহে দিলি না ডিমটা।
তিরিশ লক্ষ শহীদ শহীদদের বিনিময় দুই লক্ষ মা বোনদের ইজ্জতের
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছিলাম।
আরে দে বত্তা বানাই।
আমরা এই দেশ পেয়ে কি পেয়েছি? কিছুই পাই নাই।
চোরের
এখন আমরা পেয়েছি এই দেশ। এই দেশ যারাই ক্ষমতায় যায় তারাই দেশটা শোষণ করে খায়।
এই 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 এটা এমন করতেছে, এই এমন করতেছে কে?
এখন আমরা পেয়েছি সোনার গুণে। আমরা সাধারণ মানুষ, দিন মজুরি, আমরা দিন মজুরি একবেলা আনলে ডাল ভাত পান্তা ভাত মিলে খাইতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে।
এনো এনো কি বত্তা বানাবো? হ্যালো
আমরা তো আর কিছু আশা করি না। আমরা চাই আমরা ডাইল ভাতই খাই, পান্তা ভাতই খাই, বাচ্চা কাচ্চাদের নিয়ে বউ ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে যাতে চলতে পারি, জীবন যাপন যাতে সুন্দর করে কাটাইতে পারি।
এই সাউন্ডটা কমা।
কিন্তু এদেশের এই স্বাধীনটা আমরা পেতেছি না। যাই হোক, আমি আমার পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যাতে এই দেশের মানুষের উপরে শান্তি বর্ষিত করুক, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত করুক, এদেশের মানুষ শান্ত শিষ্টভাবে যাতে আমরা হাতে
আমি তো লাইট লাইট দিব
কইছি ডিমটা বত্তা বানাবো ভাত খামু।
হাত মিলাইয়া চলতে পারি।
আমি লাইট
কেউ কারো প্রতি জামাত বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, যেই ক্ষমতায় আসুক সেই মানুষটা যাতে দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে, দেশের জন্য শান্তি এবং দেশের মানুষ কিভাবে চললে ভালো হয় এই কাজটা করতে পারে, এই আকুল আবেদন নিয়েই আমার বক্তব্য আজ এই পর্যন্ত।
মোবাইল দেন না।
আগামীতে আবার বক্তব্য নিয়ে আসব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের গরিব মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।